হয়েছে।
এখানে আবার টুল দেওয়া লাগে নাকি?
হুম, আকাশটা ঘুরে যাবেন, টুল দিবেন না। আওয়ামী লীগ সরকার তো আপনাগুলো কাজ করছে, আপনারা তো ভুল বুঝে ব্যাটারি খাদাইছেন।
এটা কি করছো, মসজিদ নাকি?
মসজিদ। আমরা এই প্রথম ইয়ে চলে আসলাম
আপনি এখানে উইটটা ওই স্ক্রিনার দা গাড়ি রাখার লম্বা করে সিরিয়াল দেওয়া মসজিদে যাবে, নামাজ পড়তে কোনো সমস্যা নেই।
আমরা এলিভেটেড এক্সপ্রেসওয়ে এই প্রথম হয়েছে অনেক আগে, কিন্তু এখনো আমরা এখানে উঠতে পারিনি, যাওয়া হয়নি আর কি, যাওয়ার সৌভাগ্য হয়নি আর কি। আজকে আমরা প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে যাচ্ছি, সে এক অনুভূতি। আমরা এদিক দিয়ে কারণ বাজার নামবো একদম না। এখন তো মনে হয় এটার মধ্যে বাস ওঠে না নাকি?
হ্যাঁ, বাস উঠে দেয়।
বাস উঠতে দেয়?
হুম,
বাস ওঠে না কারণ ওই অনেক সময় যাত্রী হয় না, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওই সিটিং সিটিং সার্ভিস লাগে।
এই জন্য আর হয়তো এদিক দিয়ে ওঠে না আর কি।
একটা যাত্রী ওঠে আপনার ওই একটা গাড়ি ওঠে আপনার ওই যে নিউ মার্কেট হয়ে যায় গাজীপুরের বলাকা।
এই যে 300 ফিটের রোড এটা, যমুনা ফিউচার পার্ক এটা। এই যে আমাদের বাংলাদেশটা, এখানে আসলে আসলে মাথাটা ঘুরে যায়, কোন রোড কোন দিক দিয়ে চলে গেছে একদম।
শিল্পী রাস্তা।
সামনে রেডিসন হোটেল এটা।
এই যে রেডিসন হোটেলের পিছন সাইড দিয়ে।
কোথাও আগুন লাগছে নাকি?
ওরকমই কিছু
লাগাটাই স্বাভাবিক।
আগুনই লাগছে। এই যে এখানে তো এই বিল্ডিংটার পাশেই দেখা যায় যে।
কালকে ইয়ে ওই ডিবিএল আগুন লাগছিল, ডিবিএল না, এই যে ইয়ে মাইমুন না, মাইমুনের ভিতরে। আমাদের ঐতিহ্য ঢাকা। হাতিরঝিল ফার্মগেট। নিরবিচ্ছিন্ন রোড যদি এরকম সব জায়গায় থাকতো তাহলে ঢাকা শহরটা আসলে আরো যানজট মুক্ত হতো। আমরাও চাই নিরবিচ্ছিন্ন রোডঘাট সব জায়গায় হোক ঢাকার, আমাদের ভোগান্তি একটু কম হোক।
18 মিনিট লাগবে যাইতে।
এটা ওই বিজয় সরণির সামনে দেওয়া ই হচ্ছে না এটা?
একবার ফার্ম গেটে যে ইসলামের চোখ হাসপাতাল আছে না, ওটাতে নামছে।
ওই যে মেট্রো রেলের।
মেট্রো রেলে যে ফার্ম গেট আসে।
16 মিনিট লাগবে। গিয়ে সামনে দিয়ে একটা ঘুরতে হইব। সোজা।
এই মাটিতে নেমে গেলাম, যেই মাটি সেই মাটি।
উঠলাম কই থেকে, নামলাম।